আসসালামু আলাইকুম, আহমেদ ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ। আমি এখন আছি ডগাইর ছোট মুরগির ফার্ম। এটা হচ্ছে ডগাইরের ছোট মুরগির ফার্ম, ঠিক আছে? ঢাকা দক্ষিণ সিটির ছয়ষট্টি নাম্বার ওয়ার্ড, ঢাকা দক্ষিণ সিটির ছয়ষট্টি নাম্বার ওয়ার্ড। এটা হচ্ছে দশ ফিটের রোড, ঠিক আছে? এখান থেকে আপনার বড় বাংলাতে একদম হাঁটার দূরত্বে, কোনা ভাড়া দশ টাকা ভাড়া, সরি শামসুল হক স্কুল ফার্মের মোড়। এখান থেকে যাতায়াত সব দিকে ভালো। দশ ফিটের বেশি আছে, বারো ফিট বারো ফিট মনে হচ্ছে রাস্তাটা, ঠিক আছে? দশ ফিটের বেশি আছে, বারো ফিট রাস্তা। রাস্তা বেশি হলে কেমন হবে, বারো ফিট রাস্তা। এই বারো ফিট রাস্তার সাথে এই রাস্তাটা বারো ফিট, ঠিক আছে? বারো ফিট রাস্তা। এই রাস্তার সাথে এই বারো ফিট রোডের সাথে এইখানে আট শতাংশ, আট শতাংশ বাংলা মাপ, ঠিক আছে? এখানে আট শতাংশ। যতটুকু জানছি অবশ্যই ভেজালমুক্ত জমি, ঠিক আছে? যতটুকু জানছি অবশ্যই ভেজালমুক্ত জমি, এতে কোনো সন্দেহ নাই। যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? আট শতাংশ জমি আমাদের এখানকার স্থানীয় মাপে পাঁচ কাঠা তেত্রিশ পয়েন্ট, পাঁচ কাঠা তেত্রিশ পয়েন্ট এই জমিটা। এটার মালিকের অরিজিনাল মূল্য হচ্ছে বত্রিশ করে, ঠিক আছে? প্রায় স্কোয়ার জমি, একদম মানে স্কোয়ার জমি এটা। এটা রেনোভা হাসপাতাল, হ্যাঁ, এটা স্কোয়ার জমি। বারো ফিট রোডের সাথে আট শতাংশ স্থানীয় মাপে পাঁচ কাঠা তেত্রিশ পয়েন্ট জমি বারো ফিট রোডের সাথে। যদি কারো পছন্দ হয় তাহলে দেখতে পারেন, এবং বাজেটে গুলো তাহলে দেখতে পারেন। দয়া করে যাদের বাজেট আছে এলাকা সম্পর্কে খোঁজ নিয়ে মোটামুটি ম্যাক্সিমাম কনফার্ম হইয়া তারপরে ফিজিক্যালি দেখতে আসবেন। আইসা নতুন করে দামাদামি, নতুন করে এলাকা সম্পর্কে জানাশোনা এত সময় দেওয়া যাবে না, আমিও দিতে পারবো না, আপনাদের সময় নষ্ট করবো না। আসার আগেই কনফার্ম হয়ে আসবেন, ঠিক আছে? আহমদ ল্যান্ড মিডিয়া অন্য কোনো সময় নষ্ট করে না, নিজের সময় নষ্ট করে না, ঠিক আছে? বারো ফিট রোডের সাথে আট শতাংশ জমি, স্থানীয় মাপে পাঁচ কাঠা তেত্রিশ পয়েন্ট বত্রিশ করে। অবশ্যই জমির লোকেশন ভালো। এটা ছোট মুরগির ফার্ম, ঢাকা দক্ষিণ সিটির ছয়ষট্টি নাম্বার ওয়ার্ড।
অবশ্যই একটা হাইরাইজ বিল্ডিং হবে, এত কোনো সন্দেহ নাই। যে আমরা স্টাফ কোয়ার্টার খুবই কাছাকাছি, পাঁচ সাত মিনিটের রাস্তা। যদি কারো পছন্দ হয় তাহলে এটা দেখতে পারেন। গাড়ি ঢুকবে, গাড়ি ঢুকবে, ঠিক আছে, প্রাইভেট ঢুকবে। দয়া করে ওভারটেকিং পার্টি আমার সাথে যোগাযোগ করেন না, ফোন দিয়েন না। যারা আমার মাধ্যমে অল্প পারিশ্রমিকে জেনুইন দামে জমি জমি বাড়ি কিনতে চান তারাই আমার সাথে যোগাযোগ করেন প্লিজ। আমার ভিডিও পছন্দ হলে কিংবা নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটা ফলো দিয়ে রাখতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। অবশ্যই জেনুইন তথ্য পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। এটা হচ্ছে ছোটো মুরগির ফার্ম, এদিকে বড় ভাঙ্গা, এদিকে হচ্ছে বামলি বাজার, আর এদিকে কোনাপাড়া। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।